Welcome back to my channel Jhuma reels ব্লগে সবাইকে স্বাগতম, বুক ভরা ভালোবাসা। হাই বন্ধুরা, এই প্যাকটা, এটা একটা ঠিক প্যাকও বলে না, এইটা একটা ক্রিম, ঠিক আছে? এইটাকে ক্রিমটাকে যতটাই ভালোভাবে মেশানো যাবে, এটা একটা থপথপে ক্রিম তৈরি হবে। এইটাকে তোমরা একবার ইউজ করার পরে তোমরা স্কিনে এত সুন্দর জেল্লা আর এত তাড়াতাড়ি যে বয়সটাকে ধরে রাখতে পারবে, না ইউজ করলে তোমরা বুঝতেই পারবে না। বন্ধুরা, এই ক্রিমটা তৈরি করতে কি কি লাগছে চলো দেখে নেওয়া যাক। প্রথমে আমি একটা অ্যালোভেরা জেল নিয়ে নিয়েছি, তোমরা যে কোনো অ্যালোভেরা জেল নিতে পারো। আর বিশেষ করে তোমরা এটা কিন্তু বাড়ির যে গাছের অ্যালোভেরা জেলটা অতটা ভালো হবে না, তোমরা যে কোনো অ্যালোভেরা জেল নিতে পারো। দরকার পড়লে তোমাদের যে পতঞ্জলি যে অ্যালোভেরা জেল বা তোমরা যে যেইটা ইউজ করো সেই অ্যালোভেরা জেলটা ইউজ করতে পারো, কোনো অসুবিধা নেই। আর একটু কাঁচা দুধ নিয়ে নেবে, ঠিক আছে? কাঁচা দুধই নিতে হবে, গরম দুধ নেওয়া যাবে না, ঠিক আছে? সেইটা তোমরা কতটা ক্রিমটা তৈরি করবে সেই হিসাবেই তোমরা নিয়ে নিও। আর তার মধ্যে ভিটামিন ই ক্যাপসুল, ঠিক আছে? এবার এই ভিটামিন ই ক্যাপসুলটা তোমাদের স্কিন হিসাবে নেবে, যাদের অতিরিক্ত অয়েলি স্কিন তাদের একটা নিলেই হয়ে যাবে। আর যে যাদের খুব খুব রুক্ষ স্কিন তাদের দুটো তিনটে তোমরা স্কিন এ হিসাবে তোমরা নিয়ে নিও, কিন্তু এটা মেশাতেই হবে, ঠিক আছে? এটা কিন্তু না মেশালে হবে না। তারপরে এই ব্যাটারটাকে ভালোভাবে তৈরি করে নেবে। আর এইটা তোমরা রেগুলার রাতে ইউজ করে দেখো, ঠিক আছে? এইটা না ইউজ করা পর্যন্ত তোমরা বুঝতেই পারবে না এত এত ভালো উপকার হয়। আর এই ভিডিওটা পুরোটাই দেখো, তাহলে বুঝতে পারবে যে কীভাবে ক্রিমটা ইউজ করতে হবে, কীভাবে লাগাতে হবে। তাহলে তোমরা পুরোটাই না দেখা পর্যন্ত বুঝতে পারবে না। শুধু ক্রিমটা তৈরি করে নিলে হবে না, কিন্তু এইটার জন্য একটা ইয়েও দরকার যে কীভাবে এটাকে।
চলো বন্ধু, ক্রিমটা রেডি হয়ে গেছে। লাগানো যায়, চলো দেখিয়ে দেওয়া যাক।
আর এই ক্রিমটা বিশেষ করে তোমরা বেশি করে বানিয়ে নিয়ে তোমরা আলাদাভাবে স্টক করে রেখে দিতে পারো, ঠিক আছে? ছোটো কোনো কাঁচের কন্টেনারে, কিন্তু তোমাদের এটা ফ্রিজেই রাখতে হবে, এটা মাথায় রাখবে বারবার করে, কেন রোজ রোজ তো তৈরি করা কারোর পক্ষে সম্ভব না, একটু বেশি করে তৈরি করে রেখে নেবে। আর এটা বিশেষ করে রাতের বেলা ইউজ করবে, তোমরা রাতে ইউজ করার পর এটা ধোয়ার কোনো দরকার নেই, তোমরা এই অবস্থায় শুয়ে পড়তে পারো। আর সকালে উঠে তোমরা একটু ফ্রেশ হয়ে নেবে, ঠিক আছে? তা সকালবেলা উঠেই ফেস ওয়াশ ইউজ করবে না, নর্মাল জলেই ধুয়ে নেবে। আর ম্যাসাজগুলো কিরম কিরম করে করছি দেখো। এই অ্যাকচুয়ালি এই ক্রিমটার কারণটা হচ্ছে যাদের বয়সের খুব কম বয়সে বয়সের একটা ছাপ পড়ে যায় স্কিনে, কুঁচকে যায়, বিশেষ করে কপালগুলো দেখবে মানে এতটাই কুঁচকে থাকে একটা দাগ পড়ে যায়, ঠিক আছে?
রিঙ্কেলস যেগুলো পড়ে পড়ে যায়। এইভাবে তোমরা বিশেষ করে মাসাজের স্ট্রোকগুলো একটু তোমরা দেখে নাও। এই মাসাজগুলো যদি তোমরা পরপর দিতে থাকো আর তোমরা ডেলি বেসিস এটা যদি ক্রিমটা ইউজ করো, অনেকটাই তোমাদের ভালো হবে, অনেকটা। দেখো কপালের মাসাজটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক এইভাবে এইভাবে কিন্তু করবে, ঠিক আছে? একদম কিন্তু পরপর করতেই থাকবে, কোনোটাই মিস করবে না। আর ডেলি দেখো নিজের স্কিনের জন্য তো একটুখানি টাইম দিতেই হবে ডেলি। এইটা অন্তত দুই থেকে তিন মিনিট মাসাজগুলো করবে, ঠিক আছে? আর বলে রাখি, যারা আমার চ্যানেলে নিউ, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখো, যাতে সবার আগে আমার ভিডিওর নোটিফিকেশানগুলো আপনাদের কাছে গিয়ে যায়। আর ভিডিওটা সত্যি যদি তোমাদের হেল্পফুল ভালো লেগেই থাকে তাহলে please please like comment share করে দিও। আর তোমাদের সাথে আবার আমি নিউ ভিডিও নিয়ে নিশ্চয়ই দেখা হবে। আর প্লিজ বারবার করে বলছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকো আর পাশে থাকা নোটিফিকেশানটা অন করে রেখো, ঠিক আছে? আর আজকের মধ্যে তোমাদের সঙ্গে টাটা, বাই বাই। নেক্সট ভিডিওর সঙ্গে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। টাটা।